যশোর নাভারণে নিখোঁজ ভ্যান চালক আবদুল্লাহের গলা দেহ উদ্ধার করেছে যশোর জেলা ডিবি পুলিশ। এই ভিকটিমকে কালকে আমরা দেখে এসেছিলাম যে ডিবি অফিসে কাজ করছিল, সেই ভিকটিমকে নিয়ে কালকে থেকে কাজ শুরু করে আজকে কিন্তু সফলতা পেয়েছে যশোর জেলার ডিবি পুলিশের।
প্রায় আমার ভাইয়ের লাশ আজ 3 দিন পরে, এই 5 দিন পর আমরা এখানে পাইছি। মেরে তারা এই ঘরের ভিতরে বাক্সের ভিতরে বন্দি করে রাখছিল। আমরা পুলিশ তদন্তের মাধ্যমে আমরা আজকের 5 দিন পর আমার ভাইয়ের লাশ আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা চাই এই সম্ভাবনা, এই বাড়ির লোকজনে এই সমস্যা করেছে, আমরা তার সঠিক বিচার আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম নাজমুল হাসান।
গত শনিবার যশোর নাভারণ কাজিরবেড় এলাকার ইউনুস আলীর ছেলে আবদুল্লাহ জীবিকার তাগিদে ব্যাটারি চালিত ভ্যান চালাতে যেয়ে নিখোঁজ হন। আবদুল্লাহ নিখোঁজ সংক্রান্ত জিডির তদন্তে নামেন যশোর জেলা ডিবি পুলিশের চৌকস অফিসার এসআই অলোক কুমারদের নেতৃত্বে ডিবির একটি টিম। ডিবি পুলিশের এসআই অলোক কুমার দে গোয়েন্দা তথ্য ও সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদের তথ্যে আজ ভোরে যশোর শার্শা উপজেলার নাভারণ কাজিরবেড় এলাকায় সুমন সর্দারের পরিত্যক্ত বাড়ির ভিতরে ট্রাঙ্কের ভিতর থেকে আবদুল্লাহের গোটা দেহ উদ্ধার করে যশোর জেলা ডিবি পুলিশ।
শার্শা উপজেলার গাতিপাড়া গ্রামের জনৈক ইউনুস আলীর ছেলে আবদুল্লাহ, সে পেশায় একজন ভ্যান চালক। গত 10 তারিখে সে নিখোঁজ হয় ভ্যান সহ। তাকে খোঁজাখুঁজি করার এক পর্যায়ে আজকে সকালে এই কাজির বেড় জনৈক রফিকুল ইসলাম লেদা এর বাড়ি সংলগ্ন জনৈক সুমনের পরিত্যক্ত বাড়ি থেকে আমরা তার লাশ উদ্ধার করেছি। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা খুঁজে বের করার জন্য আমাদের সাথে আমাদের জেলা গোয়েন্দা শাখার টিম রয়েছে। যৌথভাবে আমরা কারাই ঘটনা ঘটিয়েছে সেই ঘটনাটা শনাক্ত করা এবং তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি। আমরা খুব শীঘ্রই এই রহস্য উন্মোচন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
ভাই আপনি আগে।
ফাঁকা ফাঁকা ফাঁকা।
প্রচুর মানুষ।